Hello everyone, welcome to my mother's channel Simple Lifestyle of Amrita. মায়ের চ্যানেলের ফার্স্ট ব্লগটা কিন্তু আমিই করছি। আজকে আমি আর আমার ছোট পিসি, অর্থাৎ যাকে আমি পিমা বলে ডাকি, তার সাথে আমি যাচ্ছিলাম হচ্ছে আমার গানের ক্লাসে। বেসিক্যালি আমাকে গানের ক্লাসে আমার মাই নিয়ে যায়, কিন্তু আজকে পিমা আমাদের বাড়িতে ছিল বলে পিমা নিয়ে যাচ্ছিল আমাকে। তো এখানে আমরা অলমোস্ট ডানকুনির কাছাকাছি এসে গেছি, অর্থাৎ আমি যেখানে গান শিখি সেটা হচ্ছে ডানকুনিতে। সো সেখানে আমরা এসে গেছি। অ্যান্ড এখানে হচ্ছে বাজার কলকাতা। তো ডানকুনিতে তো অনেক শপিং মল হয়ে গেছে, তোমরা জানো। আর ওখানে ছিল হচ্ছে Cosmo Bazar, যেটা মোটামুটি খুব একটা বেশি দিন হয়নি। অ্যান্ড এটা হচ্ছে ডানকুনি স্পোর্টিং ক্লাব। যারা যারা ওখানে থাকো তারা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। অ্যান্ড এখানেই আমরা এখন নেমে যাব। এই যে এখানে আমার পিসি নেমে গেল। ওখানে একটা শিব ঠাকুরের ইয়ে ছিল, মানে মূর্তি ছিল, মানে শিবলিঙ্গ ছিল অ্যাকচুয়ালি। তো ওটা ছিল হচ্ছে আমার গানের ক্লাসের বাড়ি, যেখানে বেসিক্যালি আমি গান শিখি, ওটা হচ্ছে আমার ম্যামের বাড়ি। তো আমরা তো গেছিলাম Cosmo Bazar-এ। হ্যাঁ, Cosmo Bazar-এও আমরা গেছিলাম, বাট Cosmo Bazar-এ কিন্তু কোনো ভিডিওস অ্যালাউ ছিল না, তার জন্য আমরা কোনো ভিডিও করতে পারিনি। অ্যান্ড বাড়িতে আমরা যে যেগুলো কিনেছিলাম সেগুলোই দেখাচ্ছি। এগুলো বলতে গেলে সবই আমাকে আমার পিমা কিনে দিয়েছে। সে প্যান্ট থেকে শুরু করে হেয়ার ব্যান্ডটা, বটলগুলো, তারপরে ওই যে চিরুনি রাখার স্ট্যান্ড বা ব্রাশ রাখার স্ট্যান্ড, যাই হোক তোমরা যে কোনো কিছু রাখতে পারো। পরে এই হেয়ার ব্যান্ডটা, সব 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 হেয়ার ব্যান্ডটা আমার দারুণ লেগেছিলো, প্রচণ্ড পছন্দ হয়েছিল আমার হেয়ার ব্যান্ডটা। এই যে দেখো, এগুলোই হচ্ছে আমাদের সব শপিং, যা যা হয়েছিল সব শপিং এগুলোই। তো Cosmo Bazar থেকে কেনা জিনিসগুলো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। সো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। অ্যান্ড পিমা তোমাদেরকে এখানে বাই বলছিল না, তাই আমি বাই বলতে বললাম একটু। Good night, thanks for watching.